আসসালামু আলাইকুম, আমি Nadia Sultana Liza. আমার চ্যানেল সুলতানাস কিচেনে নতুন একটি ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি তৈরি করব কাঁচা আমের আমসত্ত্ব। সেজন্য এখানে আমি কাঁচা আম নিয়েছি 2 কেজি পরিমাণ। আমগুলোকে ছিলে ভালোভাবে ধুয়ে পানিতে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, সেই সাথে দিয়েছি 1 চামচ লবণ। আর এখানে কিন্তু আপনারা চাইলে লবণটা পরবর্তীতে আরও দিতে পারেন, আর যে যার স্বাদ মতো লবণ দেবেন। আমার আমগুলো খুব ভালোভাবে সিদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আমি আমগুলোকে ডুবন্ত পানিতে সিদ্ধ হতে দিয়ে দিয়েছি। আর সিদ্ধ হয়ে কিন্তু আমগুলো একদম আটি থেকে ছেড়ে আসছে কিনা সেটাই আমি চেক করছি খুন্তি দিয়ে। আপনারাও ঠিক এভাবে কাঁচা আমের আমসত্ত্ব করবেন। এখনই কিন্তু আমসত্ত্ব করার সুবর্ণ সুযোগ। বাজারে এখন প্রচুর কাঁচা আম পাওয়া যাচ্ছে। আর কিন্তু কাঁচা আম দিয়েও আমসত্ত্ব করা যায়, চাইলে পাকা আম দিয়েও করা যায়। আমি কিন্তু দুটোই করব। তো আপনাদের জন্য নিয়ে এসেছি আমি কাঁচা আমের আমসত্ত্বটা। তো আমি ম্যাশার মেশিন দিয়ে আমসত্ত্বগুলোকে রেডি করার জন্য আমগুলোকে ভালোভাবে চেপে চেপে আপনার ম্যাশ করে নিয়েছি। এবার আমের পিউরিগুলোকে আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, সেই সাথে সেখানে দিয়ে দিয়েছি শুকনো মরিচ আর পাঁচফোড়ন প্রায় 1 থেকে 2 চামচ পরিমাণ এবং স্বাদ অনুযায়ী চিনি। আর এখানে কিন্তু যেহেতু আমি কাঁচা আমের আমসত্ত্ব করছি, এখানে আমি খুব বেশি মিষ্টি করব না, তার জন্য যেহেতু একটু টক টক ভাবটা থাকে সেই অনুযায়ী চিনির পরিমাণটা এখানে আমি কম দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দেবেন। এবার আমি এটাকে চুলার মধ্যে হাই হিটে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো চিনিটা গলে যাওয়া পর্যন্ত, এবং আমসত্ত্বের এই পিউরিটা খুব একটু ঘন হওয়ার জন্য আমি ওয়েট করব। এটি ঘন হতে একটু সময় লাগবে, আপনারা সময় নিয়ে ধীরে ধীরে এটি করতে থাকবেন এবং অনবরত নাড়তে থাকবেন। আর যখন এটি ফুটে উঠতে থাকবে তখন কিন্তু চুলার জালটা মিডিয়াম লো হিটে নিয়ে আসবেন। আমসত্ত্বটা যখন একটু ঘন হয়ে যাবে তখনই কিন্তু আপনারা এটাকে খুব পাতলাভাবে ট্রেতে বা স্টিলের থালিতে দিয়ে দেবেন। যে যেভাবেই পারেন আপনাদের পছন্দ অনুযায়ী ডাইস ইউজ করে এগুলোকে শুকোতে দিয়ে দেবেন। তো আমি গরম গরম আমসত্ত্বগুলোকে ট্রেতেই ঢেলে নিয়েছি, খুব পাতলাভাবেই দিয়েছি, আমি দুটো ট্রেতেই নিয়ে নিয়েছি। তো এগুলোকে এবার আমি রোদে শুকোতে দিয়ে দেব। আমি প্রথমত কিছুদিন আমার জানালার পাশে যে রোদটা আসতো সেখানে এগুলোকে শুকিয়েছি, পরবর্তীতে কিন্তু এগুলোকে আমি ছাদের কড়া রোদে আমসত্ত্বের ট্রের উপরে পাতলা কাপড় দিয়ে তারপরে কিন্তু শুকোতে দিয়েছি। আপনারা যখনই আমসত্ত্বগুলোকে আপনাদের ছাদে শুকোতে দেবেন, চেষ্টা করবেন আমসত্ত্বের যেই ডাইস বলেন বা যে ট্রে বা ডালাগুলো যেটাতেই দেন না কেন ঢেকে দেবেন কোনো সুতি কাপড় দিয়ে, তাহলে কিন্তু তার উপরে কখনোই বালু পড়বে না। ছাদে দিলে কিন্তু বাতাসে বালি পড়ার সম্ভাবনা থাকে। আমি যেহেতু কয়েকদিন বাসায় শুকিয়েছি জানালার পাশে, তো তখন কিন্তু আমাকে কাপড় দিতে হয়নি। তো দেখতেই পাচ্ছেন আমার আমসত্ত্বগুলো আমি শুকোতে দিয়ে দিয়েছি। আমার এই আমসত্ত্ব শুকোতে কিন্তু 2 থেকে 3 দিন সময় লেগেছে। তো এবার শুকিয়ে আসার পরে কিন্তু এগুলোকে আমি আপনার ট্রে থেকে আস্তে করে তুলে নেব। আপনারা দেখতে পাবেন যে আমি আমসত্ত্বটাকে কিভাবে তুলে নিচ্ছি। আমসত্ত্বটাকে তোলার পরেই কিন্তু এগুলোকে আমি আস্তে আস্তে ছুরি দিয়ে কেটে নেব। আমার আমসত্ত্বগুলো শুকিয়েছে কিনা সেটাই কিন্তু আমি এখানে চেক করছিলাম। তো আমার আমসত্ত্ব মোটামুটি এখানে আর একদিন রোদে দিলে কিন্তু ভালোভাবে শুকিয়ে আসবে, সেজন্যই কিন্তু এটা আমি চেক করছিলাম। তো চেক করার পরে কিন্তু এবার আমি আস্তে আস্তে আমসত্ত্বটাকে উঠে দেখছিলাম যে আমার নিচের পাটটা ভালোভাবে শুকিয়েছে কিনা। তো আলহামদুলিল্লাহ আমার আমসত্ত্বগুলো খুব ভালোভাবেই শুকিয়ে গিয়েছে। এগুলোকে আমি খুব ধীরে ধীরে ট্রে থেকে আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু এগুলোকে আমি ধারালো ছুরির দ্বারা ডিজাইন মতো কেটে নেব। আপনারা চাইলে পাতলা পাতলা পিস করেও কাটতে পারেন। আমি কিন্তু এগুলোকে মাঝখান থেকে দুফালি করেছি, চিকনে লম্বাতে ফালি করেছি, অনেকগুলো রোল আকারে যাতে তৈরি করা যায়। আর কিছুটা আমসত্ত্ব কিন্তু এখানে আমি চেক করে দেখছিলাম যে খুব ভালো মিষ্টি ভাবটা বা একটু টকটক ভাবটা এসেছে কিনা। ওই যে আমি বলেছিলাম আমি ছুরি দিয়ে লম্বা আকারে কেটেছি রোল শিট করার জন্য। তো এখানে আমি খুব রোল আকারে এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো আমসত্ত্ব তৈরি করে নেবেন। আর এই আমসত্ত্বগুলো কিন্তু বাচ্চাদেরকে খেতে দেবেন, এই থেকে ভিটামিন সি এর পরিমাণটা তারা পেয়ে যাবে। আর যাদের বাচ্চারা পাকা আম বা কাঁচা আম খেতে চায় না, তাদেরকে এভাবে দিলে কিন্তু তারা কিন্তু খুব মজা করে খাবে। তো এবার আমি আমসত্ত্বগুলোকে কাটার পরে সুন্দর করে রোল আকারে তৈরি করে নিচ্ছি। তো এভাবে আপনারা চাইলে আমসত্ত্বগুলোকে রোল আকারে নিয়ে সুন্দর করে সাজিয়ে কোনো বয়াম বা বক্সে করে রেখে দিতে পারেন। চাইলে সপ্তাহে একদিন করে কড়া রোদে শুকোতেও পারেন। এটি কিন্তু বছর জুড়ে আপনারা খেতে পারবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনারা আমার চ্যানেলটি ফেসবুকে দেখে থাকেন তাহলে আপনারা আমার পেজটি ফলো দিয়ে যাবেন। দেখার জন্য ধন্যবাদ সবাইকে।